আসসালামু আলাইকুম, মোবাইল রিপেয়ার সলিউশনের নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। তো আজকের এই ভিডিওতে আমরা আমাদের নেক্সট যেই অ্যান্ড্রয়েড ফোনের উপর যেই কোর্সটা হবে এবং অ্যান্ড্রয়েড এবং আইফোনের যেই কোর্সটা হবে সেই বিষয়ে আজকের এই লাইভে আপনাদের সাথে কথা বলব। তো এখানে আমরা আমাদের আইফোনের কোর্সে কী কী বিষয় থাকতেছে এবং অ্যান্ড্রয়েডের কোর্সে কী কী বিষয় থাকতেছে এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো ফার্স্টে আমরা আমাদের নেক্সট যেই অ্যান্ড্রয়েড ব্যাচটা হবে সেই বিষয়ে কথা বলবো এবং এরপরে আমরা হচ্ছে আইফোনের বিষয়ে আমরা চলে যাব যে আইফোনের কোর্সে আমাদের এখানে কী কী বিষয় থাকতেছে। তো আমাদের নেক্সট ষোলো তারিখ থেকে আমাদের অ্যান্ড্রয়েডের উপর ব্যাচ হবে। অ্যান্ড্রয়েডের ব্যাচে আমরা কী কী জিনিস দেখাচ্ছি বা কী কী জিনিস শিখাবো সেই বিষয়গুলো আপনাদেরকে ফার্স্টে দেখাই।
বাইরে প্যাকেট কে প্যাকেট আনি নাই।
তো এখানে যেটা দেখতেছেন এটা হচ্ছে আমাদের
তো খাইতে গেছিলাম মার্কেটে।
আইফোনের সিলেবাস। বিশেষ করে আমাদের আইফোনের কোর্সে কী কী জিনিস থাকতেছে। এই আইফোনের কোর্সটা আমাদের শুরু হচ্ছে হচ্ছে আপনার এক এক তারিখ এক তারিখ থেকে, মানে হচ্ছে জুনের এক তারিখ থেকে ক্লাস শুরু হবে দুই তারিখ থেকে। সকলে এক তারিখে এখানে উপস্থিত থাকবেন। তো দুই তারিখ থেকে মূলত আমাদের অ্যাপেলের কোর্সটা শুরু হচ্ছে শুরু হবে। আর আমাদের অ্যান্ড্রয়েডের যেই কোর্সটা, অ্যান্ড্রয়েডের কোর্সে কী কী বিষয় থাকতেছে আমি একটু সংক্ষেপে আপনাদেরকে দেখাচ্ছি। অ্যান্ড্রয়েডের কোর্সে আমাদের যে যেই টপিক টপিকগুলো থাকবে এবং যেই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব সেগুলো হচ্ছে বর্তমান সময়ে প্রচলিত যেই সকল কাজগুলো রয়েছে, বিশেষ করে ইউএফএস এর কাজ বা ইএমএমসির কাজ, প্রোগ্রামিংয়ের কাজ। আপনারা অনেক জানেন যে সিপিইউ বর্তমান সময়ে বিশেষ করে যে কোনো স্যামসাং ফোনের সিপিইউগুলো ডেট হয়ে যাচ্ছে, যেমন এ জিরো থ্রি এস, তারপর আপনার হচ্ছে পোকো ফোনের যে সিপিইউগুলো রয়েছে এগুলা অনেক ক্ষেত্রে রিবিলিং করতে গেলে ডেট হয়ে যায়। তো এই সিপিইউ চেঞ্জের যেই প্রসেসগুলো সেগুলো আমরা দেখাবো, যেটা ইজি জেটাক বক্স এবং ইউএফআই বক্সের মাধ্যমে। এবং সেই সাথে আমরা বেসিক থেকে যারা একেবারেই নতুন বা সফটওয়্যারের কাজ করেন বা হার্ডওয়্যারের বেসিক লেভেলের কাজ করেন, তো আপনারা আমাদের এখানে বেসিক যেই মাল্টিমিটার রয়েছে, মানে বেসিক থেকে মাল্টিমিটারের ইউজ থেকে আমরা দেখাবো। Single C P U, single power I C কীভাবে বুট সিকোয়েন্স কাজ করে এগুলো আমরা এখানে দেখাবো। তারপরে একটা ডেড ফোন আসলে কিভাবে স্টেপ বাই স্টেপ এটা রিপেয়ার করবেন সেই বিষয়গুলো আমরা এখানে স্কেমেটিক অনুযায়ী দেখাবো।
এরপর হচ্ছে আমরা আইসি রিলেটেড যে সকল সমস্যাগুলো, যেমন ধরেন আপনার সিপিইউ, পাওয়ার আইসি, ইএমএমসি, এগুলাতে প্রবলেম হলে ফোনে কী ধরনের সমস্যা হইতে পারে বা কীভাবে আমরা আইডেন্টিফাই করব যে আমাদের পাওয়ার আইসিটা ওকে কিনা বা চার্জিং আইসিটা ওকে আছে কিনা, এই বিষয়গুলো আমাদের এখানে থাকবে। এরপর হচ্ছে আমরা এখানে সিপিইউ যেই নলেজ, বিশেষ করে সিপিইউর কাজ করতে গেলে আপনার ডাবল ডেকার সিপিইউ কীভাবে কাজ করতে হবে, পোকো সিরিজের এবং সিঙ্গেল সিপিইউ কীভাবে কাজ করতে হবে, এগুলো আমরা এখানে দেখাবো। এবং লাইভ মাদারবোর্ড দিয়ে যারা আমাদের কোর্সে জয়েন হবেন তাদেরকে আমরা লাইভ মাদারবোর্ড দিয়ে এগুলার কাজ শিখাবো। এরপর আমরা এখানে শর্ট সার্কিট সম্পর্কে আমরা বিস্তারিত ডিটেলস এখানে আমাদের কোর্সে থাকবে। শর্ট সার্কিট কীভাবে রিপেয়ার করতে হয়, কী কী স্টেপগুলো ফলো করতে হয় শর্ট সার্কিট রিপেয়ার করার ক্ষেত্রে, এবং আমরা স্কেমেটিক অনুযায়ী সবগুলো section, network section, lighting, graphics, camera ইত্যাদি সেকশনগুলো আমরা স্কেমেটিক অনুযায়ী স্টেপ বাই স্টেপ এখানে দেখাবো। ফল্ট ফাইন্ডিংয়ের যেই বিষয়গুলো রয়েছে, কীভাবে আমরা একটা সেকশনের ফল্টগুলোকে ফাইন্ড আউট করতে পারি সহজেই, বিষয়গুলো এখানে দেখানো হবে। এরপর আমরা দেখাবো হচ্ছে dual power I C, single power I C কীভাবে কাজ করে, সিকোয়েন্সগুলো কীভাবে কাজ করে, কীভাবে একটা ফোন কাস্টমার যখন নিয়ে আসবে আমরা শর্টকাট সময় কীভাবে এগুলো রিপেয়ার করতে পারি, এই বিষয়গুলো এখানে কমপ্লিট দেখানো হবে। এরপর দেখানো হবে হচ্ছে আমরা এখানে দেখেন ইএমএমসি এবং ইউএফএস প্রোগ্রামিংয়ের যে নলেজ, কমপ্লিট নলেজ আমরা জেটাক বক্স এবং ইউএফআই এর মাধ্যমে দেখাবো। পোকো ফোনের সিপিইউ রিপ্লেসমেন্টের সলিউশন এবং হচ্ছে নেটওয়ার্ক সমস্যা সমাধানগুলো আমরা কমপ্লিট এখানে দেখাবো। প্রবলেম অ্যান্ড সলিউশন এবং মেনি মোর টপিক, মানে হচ্ছে বর্তমান সময়ে একজন টেকনিশিয়ান ভাই যেই ধরনের প্রবলেমগুলোতে পড়েন সেই সকল বিষয়গুলো কিন্তু আমাদের এই কোর্সের মধ্যে থাকবে। তো সেকেন্ড স্টেপে আমরা আমাদের অ্যাপেল কোর্স, যেটা আমাদের অ্যান্ড্রয়েড কোর্সটা হচ্ছে ষোলো তারিখ থেকে শুরু হচ্ছে, অ্যান্ড্রয়েড আর অ্যাপেলেরটা হবে দুই তারিখ থেকে। তো এই অ্যাপেলের কোর্সে কি কি বিষয় থাকবে আমরা সেই বিষয়গুলো একটু আলোকপাত করি। ফার্স্ট অফ অল হচ্ছে আমাদের এখানে সিপিইউর কমপ্লিট নলেজ। আমরা এ টেন সিপিইউ থেকে এ ষোলো সিপিইউ পর্যন্ত আমরা এখানে দেখাবো লাইভ কীভাবে সিপিইউ রিমুভ করতে হয়, একটা সিপিইউর কাজ করতে গেলে হট এয়ার গানে কীরকম টেম্পারেচার সেট করতে হয়, একটা আইফোনের একটা সিপিইউর আপনার কিভাবে এটাকে সেফলি উঠাইতে হবে, সিপিইউর প্যাড কিভাবে ক্লিন করতে হবে। বিশেষ করে অ্যান্ড্রয়েডের যেই সিপিইউগুলো রয়েছে এগুলো সাধারণত নর্মালিভাবে কাজ করা যায়, বাট আইফোনেরগুলোর ক্ষেত্রে একটু ডিপ নলেজ না হলে বা আপনার স্কিলটা অ্যাকুরেট না হলে কিন্তু আইফোনের সিপিইউর কাজ করা যায় না। সেক্ষেত্রে আইফোনের যে সিপিইউগুলো এগুলোর স্ক্রিনটা অনেক সেন্সিটিভ থাকে, স্ক্রিন ড্যামেজ হয়ে যাবে বা সিপিইউটা ডেড হয়ে যায় যদি কেউ আপনার ভুলভাল টেম্পারেচারে কাজ করে বা সঠিক ওয়েটা যদি না জানে, সেক্ষেত্রে এই ধরনের সমস্যাগুলো হয়। এবং এখানে আমরা আইফোনের ডাটা রিকভারি এবং বোর্ড সোয়াইপের কমপ্লিট নলেজ আমরা এখানে দেখাবো লাইভ স্টেপ বাই স্টেপগুলো আমরা এখানে শেখাবো। বোর্ড সোয়াইপ কীভাবে করা লাগে, যেমন এই যে সোয়াইপিং যে বিষয়গুলো রয়েছে সেগুলো আমরা এখানে দেখাবো। এবং আমরা আমাদের যারা আইফোনের যারা আসবেন আইফোনের কোর্সে কমপ্লিট আমরা এখানে রানিং মাদারবোর্ড দিয়ে আমরা হচ্ছে আইফোনের কাজগুলো দেখাবো এবং যারা ভর্তি হবেন তাদেরকে আইফোন এক্সএস থেকে শুরু করে আমরা আপডেট মডেলগুলো দিয়ে তাদেরকে সিপিইউ লেভেল প্র্যাকটিস করাবো। হচ্ছে আপনার এখানে আরও বিষয়গুলো থাকবে, সিপিইউর পিনগুলো ড্যামেজ হয়ে গেলে কীভাবে রিপেয়ার করতে হয় মাদারবোর্ডের সেগুলো দেখানো হবে। র্যাম র্যামের স্কিল দেখানো হবে। র্যাম স্কিল বলতে আইফোনের ক্ষেত্রে অনেক সময় কি হয়, র্যামের উপরের সিপিইউর উপরে র্যাম থাকে, র্যামগুলো অনেক সময় শর্ট হয়ে যায়। শর্ট হয়ে যাওয়ার কারণে সি ফোন ডেড হয়ে যায়। তো এই শুধু সিপিইউটা ঠিক রেখে শুধু অনলি র্যাম কীভাবে রিপ্লেস করা লাগে বা রিপ্লেস করতে হয় এই বিষয়গুলো আমাদের কোর্সে থাকবে। এরপর আমাদের এখানে ফেস আইডি রিপেয়ার, আইফোনের ফেস আইডি কীভাবে রিপেয়ার করতে হয় এই বিষয়গুলো আমাদের কোর্সে থাকবে। তারপর হচ্ছে আপনার camera message, display message, battery message এগুলো কীভাবে রিপেয়ার করতে হয়, বক্সের মাধ্যমে কীভাবে প্রোগ্রামিং করতে হয় এই বিষয়গুলো আমাদের অ্যাপেল কোর্সে থাকতেছে। আইফোনের বিশেষ করে আইফোনের ফ্ল্যাশ করতে গেলে নানান ধরনের ইররগুলো আসে। আইফোনের যেরকম অ্যান্ড্রয়েডে আমরা ফ্ল্যাশ করলে হয়তো বা ফ্ল্যাশ নেয় না, অর্ধেক নিয়ে অফ হয়ে যায়, বাট আইফোনের ক্ষেত্রে এরকম না। আইফোনের ক্ষেত্রে বিভিন্ন কোড ইন্ডিকেট করে, তো এই কোডগুলা দেখে কিন্তু Iphone repair করাটা অনেকটা সহজ হয়ে যায়। তো এই কোডগুলোর বিষয়ে আমাদের কোর্সে থাকতেছে। এরপর হচ্ছে আমাদের আরএফইপি সেকশন, I two C প্রোটোকলের কমপ্লিট নলেজ থাকবে এবং বেসমেন্ট সার্কিট, নেটওয়ার্ক সার্কিট কীভাবে কাজ করে, গ্রাফিক্স সার্কিট কীভাবে কাজ করে, ক্যামেরা সার্কিট কীভাবে কাজ করে, এই বিষয়গুলো আমাদের এই অ্যাপেল রিপেয়ার কোর্সে থাকবে। এবং আইফোনের বেসমেন্ট সেকশন, নেটওয়ার্ক সেকশনের কমপ্লিট নলেজ থাকবে আমাদের এই কোর্সে। আইফোনের বুট সিকোয়েন্স, একটা ডেড আইফোন আসলে আমরা কিভাবে আইফোনটাকে রিপেয়ার করব, কীভাবে আমরা স্টেপ বাই স্টেপ আইফোনের কাজটা শুরু করব, পাওয়ার সেকশন কীভাবে কাজ করে, এই বিষয়গুলো কিন্তু আমাদের কোর্সের এখানে আপনাদেরকে স্টেপ বাই স্টেপ প্রত্যেকটা সেকশন বুঝিয়ে দেওয়া হবে। ন্যান্ড প্রোগ্রামিং দেখানো হবে, ইপ্রম প্রোগ্রামিং দেখানো হবে। তারপর হচ্ছে আপনার একটা আইফোনের একটা স্টোরেজ আমরা যখন আপডেট করব তো কি কি বিষয় আমাদের খেয়াল রাখতে হবে বা আমরা কীভাবে ডাটা ব্যাকআপ নিব, ডাটা কীভাবে রাইট করবো, এই বিষয়গুলো আমরা এখানে দেখিয়ে দিব। আইফোনের প্যানিক লগ, বিশেষ করে দেখা যায় যে আইফোন আপনার হচ্ছে দুই মিনিট পর পর বা এক তিন মিনিট পর পর রিস্টার্ট করে। তো এই প্যানিক লগগুলো দেখে আমরা কিভাবে আইডেন্টিফাই করবো যে আমাদের কোন পার্টসের প্রবলেম রয়েছে, কোন প্রোটোকল থেকে সমস্যা, কোন সেন্সার থেকে সমস্যা, এগুলো আমরা কোড দেখে কিভাবে নির্ণয় করবো, এই বিষয়গুলো আমাদের এখানে থাকবে। তো মোট কথা হচ্ছে আমাদের আইফোনের যেই কোর্সটা হবে এটা কমপ্লিট একেবারে আপডেট, বর্তমান সময়ে নলেজ যতটুকু জানা প্রয়োজন বর্তমান সময়ে কাজ করতে গেলে, অ্যাপেলের কাজগুলো করতে গেলে বা অ্যাপেলের স্কিলগুলো অর্জন করতে গেলে যেই যেই বিষয়গুলো জানতে হবে, আপনার অ্যাপেলের সিপিইউ লেভেলের কাজ করতে গেলে, আইসি লেভেলের কাজ করতে গেলে যেই যেই যেরকম হ্যান্ড স্কিল প্রয়োজন, এখানে আমরা কমপ্লিট ওই হ্যান্ড স্কিলটা আমরা আমাদের স্টুডেন্টদেরকে এখান থেকে ডেভেলপ করে দিব। এবং আমাদের কোর্স শেষে আইফোনের উপরে স্পেশাল সাপোর্ট থাকবে এবং অ্যান্ড্রয়েডের উপরে আমাদের স্পেশাল সাপোর্ট থাকবে। তো যারা আমাদের এই কোর্সে জয়েন হইতে আগ্রহী তারা আমাদের আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কল করবেন। হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আপনারা হচ্ছে বিস্তারিত তথ্যগুলো জেনে নিতে পারবেন। তো এখানে আমরা অ্যান্ড্রয়েড এবং আইফোন দুইটার উপরে আমরা আপনাদেরকে কমপ্লিট নলেজ এখান থেকে আপনাদেরকে দিব। তো এই ছিল আমাদের আজকের একটা ছোট লাইভ। ভিডিও সম্পর্কে কোনো মতামত, সেই সাথে আমাদের কোর্স সম্পর্কে যদি কোনো মতামত জানতে চান বা কোনো প্রশ্ন থাকে, আমার সরাসরি আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে কল করে আপনারা জেনে নিতে পারবেন। তো আজকের লাইভটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।